হ্যালো বন্ধুরা, আমি পরবর্তী চাকরির খবর নিয়ে হাজির হলাম। এই যে আজকে চাকরির খবর হচ্ছে, দেখতে পাচ্ছ ডাক পিওন পদে কর্মী নিয়োগ হবে, ঠিক আছে? ডাক পিও ডাক পিওন পদে কর্মী নিয়োগ। চলো দেখা যাক এক এক করে কী কী যোগ্যতা চাইছে, কত ভ্যাকেন্সি আছে, কবে লাস্ট ডেট, কী কী পোস্ট আছে, ঠিক আছে? চলো এক এক করে দেখা দেখা যাক। তো এখানে কী বলছে, মাধ্যমিক পাশে আবেদন করুন। মাধ্যমিক পাস হতে গেলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে দেখো কি বলছে, ডাক পিয়ন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে ডাক পিয়ন পদে কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে আবেদন করুন। দেখো মাধ্যমিক পাশে আবেদন করতে বলছে। দেখো এটা সাতই এপ্রিলের কিন্তু নোটিশ, সাতই এপ্রিলের এটা কিন্তু নোটিশ হচ্ছে। এটা মাধ্যমিক পাশে তোমরা ডাক পিয়ন পদে আবেদন করতে পারবে। তো চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক। দেখো এখানে কি বলছে, ডাক পিয়ন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশে চাকরি প্রার্থীদের জন্য দারুণ খুশির খবর। Delhi subordinate service selection board পক্ষ থেকে ডাক পিয়ন পদে কর্মী নিয়োগ করা হবে, তার বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। আবেদন পদ্ধতি কী হবে, বয়স সীমা কী থাকছে, বেতন মাসিক বেতন কত হবে ইত্যাদি সমস্ত বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদনটি। অবশ্যই সমস্ত বিজ্ঞপ্তি প্রথম থেকে শেষ অবধি পড়বেন, বুঝবেন, তবে নিজের দায়িত্বে আবেদন করবেন। দেখো এখানে তোমরা এটা পড়ে নাও, তারপর আমরা পরবর্তী পেজে চলে যাব। দেখো এখানে কী বলছে, মাধ্যমিক পাস কিন্তু হতে গেলে তোমরা এটা আবেদন করতে পারবে এই পদের জন্য। চলো পরে পরবর্তী আমরা পেজে চলে যাব। দেখে নাও তোমরা, এটা ভ্যাকেন্সি মোটামুটি ভালোই আছে। তোমরা এটা কিন্তু সবাই ছেলে মেয়ে সবাই আবেদন করতে পারো, কোনো অসুবিধা নেই। চলো পরে শুরু করা যাক। পরবর্তী পেজে দেখো পরে কী বলছে এখানে। এখানে দেখো নিয়োগ সংস্থা কি বলছে, Delhi subordinate service selection board, ঠিক আছে, ডিএসএসএসবি। এটা হচ্ছে তোমার দিল্লির ক্ষেত্রে। তারপর পদের নাম হচ্ছে কি না পিয়ন, অর্ডারলি, ডাক পিয়ন, তিনটা কিন্তু তোমাদের পদ আছে। একটা পিয়ন আছে, একটা অর্ডারলি আছে, একটা ডাক পিয়ন আছে। আর মোট শূন্য পদটি বলছে নিচে আছে। আর আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই এপ্রিল। আঠেরোই এপ্রিল হচ্ছে আবেদনের শেষ তারিখ। তাহলে তোমরা দেখে নাও, তারপর আমরা চলে যাব পরবর্তী পেজে। দেখো পরবর্তী পেজে চলে যাব।
দেখো পরবর্তী পেজে আমরা যাচ্ছি। এবার দেখো কী বলছে, পদের নাম ও শূন্য পদ, পদের নাম আর শূন্য পদ কটা সেটা দেখে নেব। এখানে যে পদে নিয়োগ করা হবে সে পদের নাম হলো পিয়ন অর্ডিনারি অর্ডিনারি, ঠিক আছে। তারপর ডাক পিয়ন, তিনটে এখানে পদ আছে, যে পিয়ন অর্ডারলি ডাক পিয়ন, তিনটে পদ আছে। তারপরে কি বলছে এখানে নিচে, নিচে আমরা পরে দেখে নেব। দেখো এখানে কি বলছে নিচে, দেখো নিচে কি বলছে দু নম্বরতে, দু নম্বরে কি বলছে দেখো না, যেখানে মোট নিরানব্বই জনকে নিয়োগ করা হবে। দেখো এখানে কিন্তু নিরানব্বই জন এখানে ভ্যাকেন্সি আছে, নিরানব্বইটা কিন্তু এখানে ভ্যাকেন্সি আছে, ভ্যাকেন্সি আছে নিরানব্বই জন। আশা করি তোমরা কিন্তু সবাই ফর্ম ফিল আপ করবে, ঠিক আছে। আমি তো বারবার বলেছি যখনই তোমাদের কম কম ভ্যাকেন্সি বের হবে সেগুলি কিন্তু তোমরা ফর্ম ফিল আপ করো, কারণ এগুলোই তোমাদের হওয়ার সম্ভাবনা বেশি, এই চাকরিগুলো হওয়ার সম্ভাবনা বেশি। এগুলোকে সবাই কিন্তু এড়িয়ে চলে, এগুলো কিন্তু কেউ পাতা দেয় না বলে সরকারের এই ভ্যাকেন্সিগুলো কিন্তু পড়ে থাকে। তার জন্যই বলছি বারবার এগুলো কিন্তু তোমরা ফলো করো, এগুলো কিন্তু তোমরা অ্যাপ্লাই করে, এই চাকরিগুলো হওয়ার সম্ভাবনা বেশি। তো চলো পরে পরবর্তী পেজে পরে যাওয়া যাক, কী বলছে পরবর্তী পেজে। দেখো বয়স আর বেতনটা কি বলছে, ডাক পিয়নের রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ। এরপরে কী বলছে এক নম্বরে, উল্লেখিত পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, ঠিক আছে। আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে, আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে বয়স হতে হবে। দেখো তারপর কি বলছে এছাড়া, এটা তোমরা দেখে নাও একটু। তারপর দেখুন কি বলছে, দেখো বলছে এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী প্রার্থীদের বয়সের জন্য বিশেষ ছাড় ও এখানে পাওয়া যাবে। দেখো যেমন এসটি এসসিদের ক্ষেত্রে যেমন ছাড় থাকে, সেরকম এ পোস্টের ক্ষেত্রেও ছাড় পাওয়া যাবে। অর্থাৎ এসটি এসসি যেমন পাঁচ বছর চার বছর এরকম দু বছরের যেমন ছাড় থাকে সেরকম কিন্তু ছাড় থাকবে, কিন্তু এখানে আসল হচ্ছে আঠেরো থেকে সাতাশ বছরের মধ্যে, তার মধ্যে ছাড় থাকবে। তারপর কি বলছে, বয়স সম্বন্ধে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবে। এটা তোমরা দেখে নাও। তারপর আমার পরবর্তী পেজে চলে যাবে, এটা তোমরা দেখে নাও কী বলছে এখানে বয়স আর বেতনটা এখানে বলছে। এখানে কিন্তু বেতন দেওয়া নেই, পরবর্তী পেজে বেতন কিন্তু দেওয়া আছে, এটা তোমরা দেখে নাও।
চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক, বেশি দেরি না করে। দেখো পর দু নম্বরে কি বলছে, দু নম্বরে কি বলছে এখানে দেখো, এ পদে আপনারা যদি আবেদন করেন এবং চাকরি পান তাহলে আপনাদের বেতন পে লেভেল তিন, ঠিক আছে, লেভেল তিন অনুযায়ী একুশ হাজার সাতশো টাকা, একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা প্রতি মাসে প্রদান করা হবে। দেখো তোমরা যদি পাস করে যাও, তোমরা যদি এই চাকরিটা পেয়ে যাও, তাহলে কী বলছে তোমার বেতন হবে একুশ হাজার সাতশো থেকে উনসত্তর হাজার একশো টাকা। এবার তোকে বলছে যোগ্যতাটা কি বলছে, সকল ইচ্ছুক প্রার্থীরা এই পদে আবেদন করবেন ভাবছেন যাদের ভাবছেন তাদের উল্লেখ বলা আছে এই পদে আবেদন করার জন্য প্রার্থীদের যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান প্রতিষ্ঠান মাধ্যমিক পাস বা সমতুল্য পরীক্ষা পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। মাধ্যমিক পাস অথবা সমতুল্য পাস হতে হবে, মাধ্যমিক পাস হতে হবে বা গ্র্যাজুয়েট হতে গেলে হবে, ঠিক আছে, বা ওএইচএস পাস হতে গেলে হবে, তার কোনো কোনো অসুবিধা নেই। ন্যূনতম তোমাদেরকে মাধ্যমিক পাস হতে গেলে তোমরা এখানে ফর্মটি ফিল আপ করতে পারবে। এরপরে কী বলছে দেখো, এটা তোমরা পড়ে না, তারপর পরবর্তী পেজে চলে যাব। দেখো পরে এখানে কী বলছে আমরা এটা সম্পূর্ণ করা পড়ে নি। তারপরে কী বলছে, এ বিষয়ে আরও বিস্তারিত জানতে অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করে দেখে বুঝে তবে নিজের দায়িত্বে আবেদন সম্পন্ন করবে। দেখো এখানে ওটা বলেছে মাধ্যমিক কিন্তু পাস হতে গেলেই হবে বা তার সমতুল্য পাস পরীক্ষায় পাস যোগ্যতা থাকলে এখানে আবেদন করা যাবে। কিন্তু মাধ্যমিক পাস হতে গেলে হবে, উচ্চ মাধ্যমিক পাস হতে গেলে হবে, কোনো অসুবিধা নেই, বিধা নেই, কিন্তু সর্বনিম্ন তোমাদেরকে মাধ্যমিক পাস কিন্তু হতেই হবে। চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক, কি বলছে পরবর্তী পেজে। তো বলছে এই বিজ্ঞপ্তি কোথা থেকে প্রকাশ হয়েছে, বলছে D S S S B dot Delhi dot government dot in পোর্টালে পাওয়া তথ্য অনুযায়ী আপনাদের সামনে তুলে ধরেছি। আবেদন করার আগে অবশ্যই সমস্ত তথ্য যাচাই করবেন, বুঝবেন, তারপরে নিজের দায়িত্বে আবেদন করবেন। এটা তোমরা দেখেন। তারপরে নিয়োগ প্রক্রিয়াটা আমরা চলে যাবো। এখানে নিয়োগ প্রক্রিয়া কী বলছে এটা পড়ে নাও এটা তোমরা। তারপর দেখো পরে যাচ্ছি আমরা পরবর্তী পেজে কি বলছে, নিয়োগ প্রক্রিয়াটা কি বলছে এখানে দেখো, নিয়োগ প্রক্রিয়া কি বলছে, ডাক পিয়ন রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এটা হচ্ছে। তারপর কি বলছে, উল্লেখিত পদে এখানে নিয়োগ হবে দুটি ধাপের মাধ্যমে, ঠিক আছে, দুটি পরীক্ষার মাধ্যমে এখানে নিয়োগ করা হবে। প্রথমে কি বলছে, সর্বপ্রথম একশো নম্বরের এমসিকিউ একটি পরীক্ষা হবে, হ্যাঁ, একশো নম্বর এমসিকিউ অবজেক্টিভ মাল্টিপল টাইপের একটি পরীক্ষা হবে। তারপর হবে কি বলছে, তারপর পরবর্তীকালে পনেরো নম্বরের ইন্টারভিউর জন্য এর মাধ্যমে সঠিক ও যোগ্য প্রার্থীদের এখানে নিয়োগ প্রদান করা হবে। একটা একশো নম্বরের এমসিকিউ অর্থাৎ অবজেক্টিভ মাল্টিপল টাইপের পরীক্ষা হবে। তারপরে এটা এই পরীক্ষায় পাস করলে, লিখিত পরীক্ষাটা পাস করলে তারপর তোমাদেরকে কী হবে না পনেরো নম্বরের ইন্টারভিউয়ের জন্য ডাকা হবে। তোমরা যদি ইন্টারভিউ পাস করে যাও তাহলে তোমাদেরকে চাকরিটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। পরে কী বলছে পরীক্ষার সিলেবাস, এটা তোমরা দেখে নাও। তারপর পরীক্ষার সিলেবাসটা নিয়ে আর আলোচনা করব। দেখো পর পরীক্ষার সিলেবাস আমরা চলে যাবো, কী কী বলছে পরীক্ষার সিলেবাস কী কী থাকছে, কত নম্বরের পরীক্ষাতে বলে দিয়েছে এখানে একশো নম্বরের পরীক্ষা আর পনেরো নম্বরের ইন্টারভিউ। তো চলো পরে কোন কোন বিষয়ে কত নম্বর থাকছে। দেখো এখানে কি বলছে, এখানে কি বলছে ইংলিশ থাকবে, দাঁড়া এখানে দেখো এখানে ইংলিশ বলছে, ইংলিশ বলছে পঁচিশটা কোশ্চেন থাকবে পঁচিশ নম্বর, অর্থাৎ এক একটা প্রশ্নই থাকবে এক নম্বর করে, ঠিক আছে, এক একটা প্রশ্ন থাকবে এক নম্বর করে। তারপর বলছে হিন্দি, হিন্দিও কিন্তু পঁচিশটা প্রশ্ন থাকবে, ঠিক আছে, এক একটি প্রশ্ন বা থাকছে পঁচিশটা, ঠিক আছে, অর্থাৎ এক একটা প্রশ্নে একটি এক নম্বর করে থাকবে। তারপরে অ্যারিথমেটিক অর্থাৎ মানে অঙ্কটা থাকবে পঁচিশ নম্বর এক একটা প্রশ্নই, ঠিক আছে, পঁচিশটা প্রশ্ন থাকবে এক এক নম্বর করে। তারপরে জেনারেল নলেজ থাকবে পঁচিশ নম্বরের এক একটা প্রশ্ন করে, ঠিক আছে। এরপর দেখুন দেখা যাক নিচে আর কি বলছে, টোটাল একশো নম্বরের পরীক্ষা হবে, ঠিক আছে। এক দুই তিন চারটি কিন্তু বিষয় থাকবে, ইংলিশ থাকবে পঁচিশ নম্বর, হিন্দি থাকবে পঁচিশ নম্বর, আর অঙ্ক থাকবে পঁচিশ নম্বর, আর জেনারেল নলেজ থাকবে পঁচিশ নম্বর। আর প্রতিটি প্রশ্নে কিন্তু এক এক করে নাম্বার থাকবে, একশো নম্বর পরীক্ষা হবে। চলো পর পরবর্তী পেজে যাওয়া যাক, কী বলছে আবেদনের মূল্যটা কত, সেটা কী বলছে এখানে, আবেদনের মূল্য কী আছে। যে সকল ইচ্ছুক প্রার্থীরা এখানে আবেদন করবেন ভাবছেন তাদের উল্লেখ্য উদ্দেশ্য বলা হচ্ছে সংস্থার বিজ্ঞপ্তি অনুযায়ী এখানে আপনাদের আবেদন মূল্য দিয়ে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এটা দেখে নাও তোমরা কত আবেদনের জন্য কত কী লাগবে সেটা কি বলছে। এরপর চলো যাওয়া যাক এখানে কী বলছে, কীভাবে আবেদন করতে হবে। তো এখানে এক নম্বর কী বলছে, এখানে আবেদন করতে হলে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, ঠিক আছে।
এটা অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তারপর দু নম্বর কী বলছে, সর্বপ্রথম সংস্থার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন সম্পূর্ণ করতে হবে। তারপর রেজিস্ট্রেশন করতে হবে। তারপর এরপর নির্ভুলভাবে সম্পূর্ণ ফর্ম ফিল আপ করতে হবে। এরপরে ফর্মটি ফিল আপ করতে হবে। তারপরে কী বলছে, তারপরে যা যা ডকুমেন্টস চেয়েছে সেগুলোকে নির্দিষ্ট সাইজ মতো আপলোড করতে হবে, ঠিক আছে? তোমরা কিন্তু অরিজিনাল তোমাদের সব কিছু নিয়ে যাবে, সেগুলো কিন্তু স্ক্যান করতে হবে। এখানে স্ক্যান করে নিয়ে সেগুলো কিন্তু অ্যাটাচ করবে। তারপর পাঁচ নম্বর কী বলছে, সর্ব সর্বশেষ নির্দিষ্ট ডেট এবং টাইম এর মধ্যে আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ, এখানে দেখে না তোমরা এটা। তারপরে নিচে পাতা চলে যাই আমরা, সম্পূর্ণ করতে হবে। তারপরে কি বলছে এখানে ছয় ছয়ের পাতা কি বলছে, ছ নম্বরে আরও ভালোভাবে জানার জন্য অবশ্যই সংস্থার অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করুন, দেখুন, যাচাই করুন, তবে নিজের দায়িত্ব আবেদন সম্পন্ন করুন। দেখো পরে গুরুত্বপূর্ণ তারিখটি কী বলছে এখানে, সেটা আমি চলে যাব, এটা তোমরা দেখে নাও। তারপর আমার গুরুত্বপূর্ণ দেখো, পর আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই এপ্রিল, ঠিক আছে? আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই এপ্রিল, আবেদনের শেষ তারিখ হচ্ছে আঠেরোই এপ্রিল। তো এই ছিল বন্ধুরা আজকের চাকরির খবর। যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করতে ভুলো না। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হব।